Anna Bhandar আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন। আজকে দেখুন রেসিপিটা একবার দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটার নাম হচ্ছে কারি পকোড়া। এই কারি পকোড়াটা সাউথেই বেশি চলে। তো আমার ছেলে যখন গুজরাটে ডিউটি করতো তখন ওখানে নিরামিষ খাওয়া হতো, ওখানে আমিষ কোনো খাবার খাওয়া হতো না। তো যেদিন এই কারি পকোড়াটা হতো সেদিন মনে হতো যে ওরা যেন খুব একটা মস্তি মজা করে খাবার খাবে, এরকম একটা আনন্দ ওদের মধ্যে হতো। তো আমার ছেলে খেয়ে এসে বাড়িতে এসে বলছে, মা তুমি কারি পকোড়া বানাতে পারো? তো আমি বলেছি, না আমি কারি পকোড়া বানাতে পারি না। তো বলছে একদিন কারি পকোড়া বানাও না। তো আমি ইউটিউব দেখে কারি পকোড়া বানানোটা শিখেছি। তারপরেই মাঝে মধ্যে অনেক দিন পরপরই একটু এই রেসিপিটা হয়। তো আজকে সোমবার নিরামিষ, তো আমি ভেবেছি এই রেসিপিটা আপনাদের দেখাবো। তো এখানে আমি 100 গ্রাম বেসন নিয়েছি। 100 গ্রাম বেসন থেকে 3 চামচ বেসন এই যে আমি দই দিয়ে ঘোল বানানোর জন্য নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি 200 গ্রাম দই আর 3 চামচ বেসন, আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ আর একটু কারি পাতা কুচিয়ে নিয়েছি, আর একটু জোয়ান নিয়েছি। নিয়ে ওটা ভালো করে ঘোল বানিয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন বাকি 100 গ্রাম থেকে 3 চামচ বেসন ঘোল বানিয়েছি। বাকি বেসনটুকু দিয়ে এবার পকোড়া বানানোর জন্য রেডি করে নিচ্ছি। নিয়েছি লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর নিয়েছি জোয়ান। তো খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে না নিলে পকোড়াগুলো ফুলবে না, খেতেও ভালো লাগবে না। আর আমি পকোড়াগুলো বানাবো, খুব কড়া করে ভাজবো না, ওই জন্য ব্যাটারটা আমি একটু পাতলা করব। বেশি টাইট করলে, বেশি ঘন ব্যাটার করলে তাহলে কিন্তু পকোড়াগুলোর ভেতরে স্মুথ ভাবটা, মানে পকোড়াগুলো যখন কারির ভেতরে দেওয়া হয় তখন মুখে দিলেই যেন মিলিয়ে যায়। তো দেখুন ব্যাটারটা রেডি করে নিয়েছি, কীরকম দেখেই নিয়েছেন। এবার পকোড়াগুলো ভাজবো। দিয়েছি তেল। তো তেলটা কিন্তু বেশি দেওয়া যাবে না, পকোড়াগুলো যেন দেওয়ার সঙ্গে সঙ্গে ডুবে না যায়, ঠিক সেই হিসেবে করে তেলটা দিয়েছি। দেখুন তো আমি সবগুলো পকোড়া তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন আমি পকোড়া কারি বানাতে গেলে একটু চ্যাপটা চ্যাপটা করে পকোড়াগুলো বানিয়ে নিই। গোল গোল করে পকোড়া করলে একটু টাইট ব্যাটার করে নিলে, মানে একটু ঘন, তাহলে ভেতরে মুখে দিলে মিলিয়ে যায় না। এটা যেরকম মুখে দিলে একদম মিলিয়ে যাবে, এতটাই ভালো হয় খেতে। তো দেখুন পকোড়াগুলো বেশ ফুলে বড় বড় হয়ে গেছে। তো বেশি কড়া করে আমি ভাজবো না, হালকা করে ভেজে দেখুন এই এবার আমি নামিয়ে নেব। দেখেছেন তো সবগুলো পকোড়া আমি নামিয়ে নিয়েছি। এরপরে ওভেনে কড়া বসিয়ে দিলাম 2 চামচ তেল, বেশি তেল দেব না, 2 চামচ তেলই দিয়েছি। আর এখানে নিয়েছি কারি পাতা, নিয়েছি মৌরি, নিয়েছি জিরে, নিয়েছি হিং, নিয়েছি একটুখানি ধনে, একটু ভেঙে নিয়েছি, আর আদা নিয়েছি হাফ চামচ গ্রেট করে। তো ওই তেলের ওপরেই সব কিছু দিয়ে একটু নেড়ে চেড়ে যে ঘোলটা আমি রেডি করে রেখেছিলাম বেসন দিয়ে, ওই ঘোলটা দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেব। আপনারা যেরকমভাবে ধরনের কারি পছন্দ করেন ঠিক সেই হিসেবে জলটা দিতে হবে। আমি এখানে 750 গ্রাম জল দিয়েছি। আমি 10 চামচ দই দিয়েছি, 200-র একটু কম হতে পারে কি 200ই হবে। আর 3 চামচ বেসন, তো আর একটু লবণ লাগবে, লবণ সামান্য একটু চিনি দিয়েছি। দেখুন এই যে কারিটা আমি এই পর্যায়ে রেডি করে নিয়েছি। এবার পকোড়াগুলো দিয়ে দিলাম। এই পকোড়া কারি বানানোর একটা সবথেকে যেটা ওই যে ঘোলটা, ওখানে আপনি যতটুকু বেসন দেবেন তার 3 গুণ দই দেবেন, তাহলে খেতে খুব ভালো হবে। অসাধারণ একটা রেসিপি, নিরামিষ দিনে খুবই ভালো লাগে। আর এটা আমিষও বানানো যায়। দেখুন আমি এবার ফ্রাই প্যান বসিয়ে দিলাম, তরকা প্যান বসিয়ে দিয়েছি। তরকা প্যানে দিয়ে দিলাম দুটো লঙ্কা আর দিয়েছি কারি পাতা আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা সুন্দর দেখতে ভালো লাগবে এই কারণে দিয়েছি। দেখুন কতটা ভালো লাগছে, দারুণ একটা রেসিপি নিরামিষ দিনে। আপনারা এই তরকা যখন দিয়ে মানে দেওয়া হয় তখন আপনারা রসুন কুচিও দিতে পারেন, আমিষও করতে পারেন। তো আমি নিরামিষই করলাম, বা আমি কখনো আমিষ বানিয়ে খাইনি। তো দেখুন এবার আমি খেতে বসবো। আপনারা কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আর অন্ন ভাণ্ডারের সব ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন সঠিক মাপ সমেত। আর নতুন বন্ধু যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেমন?
দারুণ খেতে হয়েছে।
পরের ভিডিওতে আবার কথা হবে, গল্প হবে, অনেক কথা।